নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন goppo gonur thek। আমাদের আজকের নিবেদন লেখক রাজা মুখার্জির কলমে কুলবতী। গল্প পাঠে সুদীপ, গল্পের সূত্রধার আমি আইজেক, গল্পে রাজকুমারের চরিত্রে শুভদীপ, রাজকুমারীর চরিত্রে নন্দিতা এবং অন্যান্য চরিত্রে সোমদর্শী, সুরঞ্জন এবং জয়দীপ। শুরু করতে চলেছি আমাদের আজকের গল্প।
রাজসভা আলোয় আলোকিত, ফুল মালা দিয়ে অপূর্বভাবে সাজানো হয়েছে রাজসভা। মন্ত্রী, সেনাপতি, দাস দাসীরা সবাই ব্যস্ত, কারণ আজ রাজকুমার আদিত্য নারায়ণের বিবাহ পাশের রাজ্যের রাজকুমারী চন্দ্রাবতীর সাথে। রাজসভা যেন সেজে উঠেছে এক অপরূপ রূপকথার প্রেক্ষাপটে। সঙ্গীতের আয়োজন রয়েছে। সমস্ত নিয়ম মেনে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হলে রাজকুমারীকে নিয়ে রাজকুমার নদীপথে তার রাজ্যে যাচ্ছেন। এমন সময় এক সেনা হঠাৎ করে নিহত হলো। কোথা থেকে একটা তীর এসে বিঁধল সেনার বুকে। চারিদিকে শোরগোল, হই হট্টগোল পড়ে গেল বজরার মধ্যে। সেনাপতি তখন তটস্থ। রাজকুমার এবং রাজকুমারীকে সাবধান করে দিয়ে বললেন,
বাইরে বেরোবেন না, জলদস্যু আক্রমণ করেছে আমাদের জাহাজ।
আমিও যাব তোমাদের সাথে।
অনেক মানা করার পরেও শুনলেন না রাজকুমার। যুদ্ধ চলছে জলদস্যুদের সাথে। বীর বিক্রমে যুদ্ধ করে যাচ্ছেন রাজকুমার, সঙ্গে রাজকুমারীও যোগ দিলেন। তখন রাজকুমার বললেন,
তুমি সরে যাও, তুমি পারবে না।
আমিও এক রাজার কন্যা, রাজরক্ত আমার শরীরেও তো বইছে। যুদ্ধ কৌশল আমিও শিখেছি।
এই বলে দুজনে মিলে আর সেনাপতিরা মিলে লড়াই করতে থাকলেন। কিন্তু জলদস্যুরা যেন অপ্রতিরোধ্য। লড়াই চলতেই থাকলো। উভয় পক্ষ থেকেই নিহত হলো অনেকে। আনন্দ উৎসব নিমেষে পরিণত হলো এক বিভীষিকাতে। আলোর রোশনাইতে সাজানো এই বজরা আস্তে আস্তে পরিণত হচ্ছে মৃত্যুপুরীতে। ধীরে ধীরে জলদস্যুরা বুদ্ধি এবং কৌশলে আটক করে নিল পুরো জাহাজ। পরাজয় স্বীকার করতে বাধ্য হলো রাজকুমার এবং সেনারা। তাদেরকে আটক করা হলো। তারপরে একে একে থাকা সেনাদের হত্যা করা হলো তরবারি দিয়ে, আর নদীর জলে ভাসিয়ে দেওয়া হলো। এবার আস্তে আস্তে রাজকুমারীর কাছে এসে সর্দার বলল,
কিরে, হ্যাঁ কিরে, আবার আবার রানী হবি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
অনেক অনেক সুখে রাখবো। এই রাজকুমারের যে সম্পত্তি আছে দেখ, তার থেকে অনেক অনেক বেশি লুণ্ঠন করেছি আমরা। এই দেখ না, এই দেখ না, রাজকুমার কেমন বন্দি হয়ে আছে আমাদের কাছে।
রাজকুমারী তীব্র ঘৃণা এবং রাগ নিয়ে বললেন,
এই জন্মে তোর এই সাধ পূরণ হবে না। আমি চন্দ্রাবতী কুলবতী হতে চেয়েছিলাম এই রাজকুমারের সাথে। আমি এক নিষ্ঠ দেবাদিদেব মহাদেবের ভক্ত। তোরা সবাই শেষ হয়ে যাবি, তোদের বংশ নির্মূল হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমাদের। দেখবি দেখবি তোর রাজকুমারকে কেমন মেরে ফেলি আমরা। দেখতে চাস তাহলে? দেখে যা, দেখে যা। ইয়া!
এই বলে রাজকুমারকেও হত্যা করা হলো। এবার রাজকুমারীর কাছে তরবারি নিয়ে যেতেই সেই তরবারির মুখে নিজের প্রাণ দিয়ে দিলেন রাজকুমারী। তারপর রাজকুমারের বজরাতে থাকা সমস্ত ধন রত্ন লুণ্ঠন করল জলদস্যুর দল এবং রাজকুমার ও রাজকুমারীকে একটা দড়িতে বেঁধে ফেলে দিল জলে। কিন্তু তারপরে হঠাৎ করে নদীপথে বজরা চলতে চলতে নদীতে বান এসে জলদস্যু সমেত পুরো বজরা নদীর তলাতেই নিশ্চিহ্ন হয়ে গেল এবং এইভাবে ওই নদীপথে যাতায়াত বন্ধ হয়ে গেল সবাইকার জলদস্যুদের আক্রমণের জন্য। সেদিনের সেই ঘটনা ঘটে যাওয়ার পর কেটে যায় দীর্ঘ পাঁচ বছর। সবাই ভাবে আর জলদস্যুদের আক্রমণ নেই, তাই আবার সেই নদীপথে যাতায়াত শুরু হয়। আজও এক নতুন কোনো রাজ দম্পতি সেই নদীপথে এগিয়ে যাচ্ছে তাদের রাজ্যের উদ্দেশ্যে। হঠাৎ সেনাপতি বলে ওঠে,
সাবধান সবাই, বজরার দিকে এগিয়ে আসছে জলদস্যুর দল।
তারপর জলদস্যুরা আক্রমণ করে নতুন রাজ দম্পতিদের বজরা। কিন্তু এবার জলদস্যুরা যেন কিছুই করতে পারছে না। রাজ দম্পতির বজরাতে আক্রমণ শানাতে এসে অবিফল হচ্ছে বারবার। রাজদম্পতিও দেখে অবাক হয়ে যাচ্ছেন যেন এক প্রতিরক্ষা বলয় ঘিরে আছে নতুন রাজ দম্পতির বজরাকে। তারপর হঠাৎ করেই চারিদিক অন্ধকার করে আকাশে ঘনিয়ে এলো এক রাশ মেঘ। শুরু হলো তীব্র ঝড় ও বৃষ্টি। ঝড়ের গতিবেগ যেন সামলেই উঠতে পারছে না জলদস্যুদের বজরা। বারবার যেন সেই শক্তিশালী ঝড় গিয়ে আছড়ে পড়ছে জলদস্যুদের বজরাতে। তারপর এক তীব্র বান দেখা দিল নদীতে। কিন্তু কিন্তু সেই বান রাজ দম্পতির বজরাতে কোনো ক্ষতি করল না। সেই বানের ভয়ঙ্কর এবং তীব্র প্রভাব পড়ল কেবলমাত্র জলদস্যুদের নৌকার ওপর। অবশেষে জলদস্যুদের বজরা তলিয়ে গেল অতল জলে।
সমস্ত জলদস্যু সমেত। এই ঘটনা দেখে হঠাৎ রাজবজ্রার মাঝি বলে উঠল,
অভিশাপ, অভিশাপ, অভিশাপ!
কিসের অভিশাপ?
আজ থেকে পাঁচ বছর আগে আমার বাবা জলদস্যুদের হাতে মারা যায়। ঠিক এইরকমই কোনো এক রাজদম্পতি এই নদীপথে যাত্রা শুরু করেছিল। জলদস্যুরা তাদের আক্রমণ করে, তাদের কাউকে বাঁচিয়ে রাখেনি। এরপর জলদস্যুর সর্দার রাজকুমারীর কাছে এলে রাজকুমারী অভিশাপ দেয় জলদস্যুদের। আমার বাবার উপর অনেক আক্রমণ হয়। আমিও ওই দিন বজরাতে ছিলাম আমার বাবার সাথে। আমার বাবা আমাকে বাঁচাতে নদীতে ঠেলে ফেলে দেয়, আমি বেঁচে যাই। আমার বাবা সমেত সমস্ত বজরা ডুবে যায় এই নদীতে। তখনই বুঝে যাই এই নদী অভিশপ্ত জলদস্যুদের জন্যে। দীর্ঘ পাঁচ বছর পরে সেই অভিশাপ গ্রাস করে নিল জলদস্যুদের।
আর সেই সাথে সমস্ত নদী জুড়ে একটাই শব্দ অনুরণন হতে থাকে।